হ্যালো বন্ধুরা, কেমন আছো? মৌসুমি ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তা আমি দেখো আজকে ছোলার ডাল বানাবো আর আলুর পরোটা বানাবো। তা কীভাবে কি করছি আর খাওয়া দাওয়া সবটাই তোমাদের কাছে তুলে ধরবো আজকে। তা চলো ভিডিওটা না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। তা চলো আমি রান্না শুরু করি আর তোমাদের দেখাই। তা তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে ময়দা মাখবো বলে ময়দা নিয়ে নিয়েছি। এই দেখো এখানে ময়দা নিয়েছি 250 গ্রাম, আর আটা নিয়েছি 100 গ্রাম। কারণ আটা ময়দা মিক্স করে করলে না জিনিসটা খুব ভালো হয়, নরম হয়। ময়দা দিয়েও শুধু করা যায়, কিন্তু আমি আজকে আটা ময়দা দিয়ে দুটো দিয়েই করবো। এতে কি বলো তো, একটু আটার ভাগ থাকলে নরমটা বেশ ভালো হয়। এখানে আমি জল গরম করে নিয়েছি আর একটুখানি আমি হালকা করে ময়দা দেবো, ঠিক আছে? একদম হালকা করে দেবো, একদম বেশি না, যেহেতু আমি পরোটাটা ভাজবো সাদা তেল দিয়ে। হ্যাঁ, আর এইটা অল্প একটু নুন দিয়ে দিলাম। তো আমি গরম জল করে মাখবো। হ্যাঁ, তা দেখতে থাকো। তা এই যে ডালটা সিদ্ধ করে নিয়েছি প্রেসারে, দেখতেই পাচ্ছ। আর এখানে তেল গরম দিয়ে দিয়েছি, ডালটা সাতলাবো বলে। এখানে জিরে ফোড়ন দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখানে একটা তেজপাতা দিয়ে দিলাম আর একটু শুকনো লঙ্কা। ফোড়নটা রেডি হয়ে গেলে আমি ডালটা ঢেলে দেবো। এটা আর একটু দেবো না, আদা বাটা দিলে হতো, এখন আর বাটবো না, আজকে সিম্পলই করবো। তা চলো এটা করে নিই, ডালটা দিয়ে দিই। ডালটা দেওয়ার পরে ডালটা গরম হয়ে গেছে, চলো। তা আমার এখানে ডাল ফুটছে। আর এখানে দেখো আমি আলু সিদ্ধ করে নিয়েছি, এই যে আলু সিদ্ধটা করে নিয়েছি দেখো। এবার এই আলু সেদ্ধটা আমি ফোড়ন দিয়ে নাড়বো, ঠিক আছে? আমি অল্প একটু কালো জিরে দিয়ে দিলাম তেলের মধ্যে। কালো জিরেটা একটু দিলে না সেন্টটা ভালো হয়। আমি ওর মধ্যে একটা পেঁয়াজ, দেখো অল্প একটু পেঁয়াজ এর মধ্যে দিয়ে দিলাম, যেহেতু আলুর সংখ্যাটা কম আর পরোটাটা বেশি করব না, হ্যাঁ, সেই জন্য পেঁয়াজটা আমি একটাই দিলাম। পেঁয়াজ ছাড়াও হয় কিন্তু আমার মেয়ে আসলে পেঁয়াজ দেওয়াটা পছন্দ করে, জন্য পেঁয়াজ দিয়ে করলাম। পেঁয়াজ ছাড়াও হয়, এমনি কালো জিরে ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা, কেউ একটু আদা কুচিয়ে মানে এর মধ্যে দেয়, একদম ছোটো ছোটো করে আদা বেটেও দেয় অনেকে। হ্যাঁ, তা আমি পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আলুটা দিয়ে নেড়ে চেড়ে বেশ ভালো করে একটু নাড়তে হবে, একটু বেশ আলুটা শক্ত শক্ত হবে। তারপরে হলুদ নুন দিয়ে নামিয়ে নে। চলো দেখো আমার আলু নাড়াটা কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। দেখতে পাচ্ছ কালারটা, কালারটা কি সুন্দর এসছে দেখো। এবার এটাকে হাত দিয়ে মেখে নিতে হবে, যেগুলো একটু গোটা গোটা একদম মিহি করে বেটে নিতে হবে, নাহলে বেলবার সময় বেরিয়ে যাবে। আর এখানে ডালটাও রেডি হয়ে গেছে। ডালের মধ্যে আমি একটু মিষ্টি দিয়ে দেবো। হ্যাঁ, আমি এখানে চিনি দিচ্ছি, যারা চিনিটা না খেতে চাও তারা গুড় দিয়েও করতে পারো, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, আর এটাই ডালটা নামিয়ে নামাবে, আমি এখনই ঘিটা দিয়ে দেবো। গরম অবস্থায় ঘিটা দিলে চারিদিকটা হয়ে যাবে। এই ঘি দিয়ে দিলাম আমি একটুখানি। ছোলার ডালে একটু ঘি না দিলে না যেহেতু নিরামিষ একটু ঘি দিলে বেশ ভালোই লাগে। তা চলো এবার আমি পরোটাটা ডেলিটার মধ্যে আলুটা ভরবো, দেখাই। দেখো আলুটা মাখার পর কত সুন্দর দেখতে হয়েছে, একদম মানে কি সুন্দর দেখো। আর কালো জিরেগুলো কি ভালো লাগছে না দেখতে। আর ময়দাটা আমি অন্তত 15 মিনিটের মতো মেখে রেখে ঢাকা দিয়ে রেখেছিলাম। তা চলো এবার আমি কীভাবে ডেলি করি তোমাদের দেখিয়ে দিই। তোমরা নিশ্চয়ই সবাই করো, আমি যেমন করে করছি এর থেকেও ভালো তোমরা করলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও, তাহলে আমিও চেষ্টা করব। হ্যাঁ, আর আমার মেয়ে তো এগুলো খেতে খুবই ভালোবাসে, দেখেছো? এই দেখো আলুটা কি সুন্দর ভালো লাগছে। এই দেখো এইভাবেই দিয়ে মুখটাকে মুড়ে এই যে এইভাবে মুখটাকে টেনে দিতে হবে। এই দেখো এই হয়ে গেল। আর ময়দাটা আগে থেকে যেহেতু মেখে রেখেছিলাম, দেখেছো কি সুন্দর নরম হয়ে গেছে ময়দাটা। গরম জল দিয়ে মেখেছি, আবার ময়াম দেওয়া ছিল, এই জন্য না, এই জন্য মেখে রাখলে 10-15 মিনিট আমার এদিকে কাজ করতে করতে মাখাটাও হয়ে গেল আগে। দেখেছো পুরটা আমি কিন্তু একদম খেলিয়ে দিচ্ছি, তাহলে কি বলতো পরোটার চারপাশে না পুরটা এরকম ভালো থাকবে। দেখেছো একটাও কিন্তু গোটা নেই আলু, একদম মেয়ে করা, ঠান্ডা হওয়ার পরেই এটা ভরা যাবে, নাহলে কিন্তু একদম হবে না। চলো ভাজা নিয়ে আসি তোমাদের কাছে। আমি দেখো ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি, গরম হচ্ছে। আর আমি এটা ময়দা দিয়ে বেলবো, তাই আমি ময়দা দিয়ে ভালো করে এটাকে বেলিটাকে একটু আলতো আলতো করে একটু এ করে নিলাম। আর খুব ধীরে ধীরে বেলতে হবে, নাহলে কিন্তু এ হবে না, ঠিক আছে? দেখো আমি খুব ঘুরিয়ে ঘুরিয়ে একদম আস্তে আস্তে বেলবো, ঠিক আছে, যাতে করে। তাহলে চলো ভাজা দেখাই। দেখো আমার পরোটাটা আধ সেকা হয়ে গেছে, এবার আমি ওর মধ্যে তেল দিয়ে দেবো। এই দেখো পরোটাটা তেল দেওয়ার আগে কিরম ফুলছে দেখেছো? এই দেখো, এই দেখো এরকম ফুলছে দেখেছো? দেখো। আর এখানে দেখো বেলে রেখেছি, বেলাটাও দেখে নাও। হ্যাঁ তাহলে চলো ভেজে নিই, তারপরে আসছি খাওয়া দাওয়া নিয়ে। দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে দেখেছো? এই দেখো খুব সুন্দর লাগছে কিন্তু, ঠিক আছে? দেখো এগুলো না ননস্টিকের কড়াতে করাটাই ভালো, বেশ রাঙা রাঙা মতো হবে, দেখতেও ভালো লাগবে আর অল্প তেলে হয়ে যাবে। যেহেতু অন্য কিছুতে অন্য করা চাটুতে করলে একটু তেলটা বেশি লাগে, আমি ননস্টিকের কড়াই করি তো। দেখো ভাজার পর কি সুন্দর লাগছে, দেখো একদম গোল হয়েছে, আর ভাজার পর কি ভালো লাগছে না, আর খুব নরম হবে যেহেতু আটাটা দেওয়া আছে, খুব নরম হবে। তাহলে রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এই দেখো পরোটাটা দেখে নাও, পরোটাটার লুকটা দেখে নাও, কি সুন্দর এসছে না, ভালো লাগছে না দেখতে, দেখেছো? আর এখানে আছে দেখো ছোলার ডাল। ছোলার ডালটা দেখেছো একদম বসে গেছে, ঘন ঘন হয়েছে, দেখেছো? আর এই যে সেই পরোটা, তাহলে খেতে নিশ্চয়ই ভালোই হবে, তাই না? তাহলে এখন রাত প্রায় অনেকই হয়ে গেছে, মেয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে মোটামুটি। ও হতে হতেই বললো মা আমাকে দিয়ে দাও আমি খেয়ে নিই। আর এখন দেখো বাসন কোসন পড়ে আছে, এগুলো আমি খাবো, তারপর মাজবো, তারপর শুতে যাবো। তাহলে চলো আজকে খাওয়া দাওয়া নিয়ে আসি, চলো। তাহলে খাওয়া দাওয়া নিয়ে চলে এলাম। রান্না করতে দেরি, খেতে দেরি না। তা চলো খাই, বেশি কথা না বলে। হ্যাঁ, যদিও হটপটে ছিল, গরমই আছে। এই যে দেখো পরোটাটা ছিঁড়েছি, কি সুন্দর নরম একদম, দেখো শুধুই ভালো লাগে। আর আজকের থেকে না কালকে আরও বেশি বাসিটা ভালো লাগে, আমার তো বাসি খেতে বেশি ভালো লাগে। দেখো, তোমরাও ট্রাই করে দেখতে পারো ঘরে এইভাবে, মানে নর্মাল বেশি কিছু না দিয়ে শর্টকাটে করে দেয়। দেখো খুব সুন্দর লাগবে। এরকম খাবার হলে আর কিছু চাই না। তা বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি এই ধরনের ভিডিও দেখতে ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর নিচের এই বেল আর কি ঘন্টা থাকে বেল আইকন নাকি ওটা টিপে দিও, তাহলে এই ধরনের ভিডিও তোমার কাছে সবসময় চলে যাবে। আর কি বলবো, তোমাদের অনেক অনেক ভালোবাসা পাচ্ছি, আরও পেতে চাই, তোমার পাশে থেকো। আর চলো খাওয়া দাওয়া শেষ করে সবাই সুস্থ থেকো। আজকের মতো টাটা।